রাজধানীর মগবাজারে নির্মিত হতে যাচ্ছে দেশের সঙ্গীত জগতের কিংবদন্তি সঙ্গীতশিল্পী আইয়ুব বাচ্চু মিউজিয়াম। জাদুঘরটির নাম হবে Ayub Bachchu museum and cultural hub. দশ কাঠা জমির ওপর গড়ে ওঠা এই জাদুঘরে সংরক্ষিত থাকবে তার বর্ণাঢ্য জীবন, অসাধারণ সঙ্গীতকর্ম ও শিল্পভুবনের নানান স্মৃতি।
সেই তুমি কেন এত অচেনা হলে,
আইয়ুব বাচ্চু ফাউন্ডেশনের উদ্যোগে এ প্রকল্পটি বাস্তবায়িত হবে বলে জানা গেছে। এ তথ্য জানিয়েছেন ফাউন্ডেশনের সভাপতি এবং আইয়ুব বাচ্চুর স্ত্রী ফেরদৌস আক্তার চন্দনা। তিনি এ প্রকল্পের জন্য সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতার আহ্বানও জানিয়েছেন।
কিভাবে এত বদলে গেছি এই আমি।
তিনি বলেন, এই জাদুঘরে শুধু আইয়ুব বাচ্চুর গিটার নয়, থাকবে রক আইকনের ব্যবহৃত টি শার্ট, হ্যাট, ক্যাপ, রোদ চশমা এবং অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র। সেখানে এবি কিচেনের আদলে একটি অত্যাধুনিক রেকর্ডিং স্টুডিও তৈরি করা হবে। দর্শনার্থীরা এখানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে আইয়ুব বাচ্চুর কনসার্টের সরাসরি অভিজ্ঞতা নিতে পারবেন। প্রকল্পের পরিকল্পনা অনুযায়ী জাদুঘরের পাশাপাশি সেখানে একটি মিউজিক্যাল ক্যাফে, একটি অত্যাধুনিক মিলনায়তন এবং নতুন প্রজন্মের সঙ্গীত শিল্পীদের জন্য একটি উন্মুক্ত স্টুডিও থাকবে। এর মাধ্যমে তরুণ সঙ্গীতপ্রেমীরা আইয়ুব বাচ্চুর জীবন ও সঙ্গীত ধারার সঙ্গে সরাসরি পরিচিত হওয়ার সুযোগ পাবেন। পাশাপাশি আইয়ুব বাচ্চুর স্ত্রী আরও বলেন, জাদুঘরের একটি বিশেষ অংশে আইয়ুব বাচ্চুর ব্যক্তিগত লাইব্রেরি থাকবে, যেখানে তার প্রিয় বই, গানের স্বরলিপি এবং অপ্রকাশিত পাণ্ডুলিপি প্রদর্শিত হবে। জাদুঘরের নির্মাণ শৈলীতে আধুনিক স্থাপত্যের সঙ্গে বাংলাদেশের ঐতিহ্যবাহী নকশার মিশ্রণ ঘটানো হবে, যা এর স্বতন্ত্র পরিচয় ফুটিয়ে তুলবে।